সকাল সকাল একটা খবর শুনে খুব খারাপ লাগতেছে। দরিদ্র পরিবারের অতি আদরের একমাত্র পুত্র সন্তান মোহাম্মদ শাফিন মণ্ডল। শাফিন মণ্ডলের বাবা মোহাম্মদ মিলন মণ্ডল, তিনি কৃষিকাজ করে এক পুত্র সন্তান ও দুই কন্যা সন্তানকে নিয়ে সংসার করে। বর্তমানে শাফিন মণ্ডলের বাবা মোহাম্মদ মিলন মণ্ডল তিনিও অনেক অসুস্থ শারীরিকভাবে। বসবাস করে টিনশেডের এই ছোট্ট একটি ঘরে। শাফিন মণ্ডল দুই হাজার চব্বিশ সালে এসএসসি পরীক্ষাতে একটি বিষয়ে ফেল করেন। এসএসসি পরীক্ষাতে ফেল করার পরেও বাবা মার কাছে বায়না ধরেন একটি মোটরসাইকেল কিনে দিতে হবে, কিন্তু শাফিন মণ্ডলের বাবার সক্ষমতা ছিল না তাকে একটি মোটরসাইকেল কিনে দেবে। সেজন্য শাফিন মণ্ডলের মামার ডিপিএস এর সঞ্চয় ভেঙে তাকে ছয় মাস আগে একটি জিক্সার মোটরসাইকেল কিনে দেওয়া হয়। তাতেও মন পাওয়া যায় নাই শাফিন মণ্ডলের। ছয় মাস পরে যখন রয়্যাল এনফিল্ড বাংলাদেশ লঞ্চ করে, ওই সময় শাফিন মণ্ডল আবার বায়না ধরে একটি রয়্যাল এনফিল্ড কিনে দেওয়ার জন্য এবং একটি আইফোন কিনে দেওয়ার জন্য। কিন্তু তার আবদার পূরণ না হয় সে চলন্ত ট্রেনের সামনে ঝাঁপ দিয়ে জয় বাংলা হয়ে যায়।
ভাঙে ভাগ্নের এই গাড়িটা আমি কিনে দিই। কিনে দেওয়ার পরে আবার সাত আট মাস যাওয়াও সময় পায় নাই, সে আবার আর একটা আবদার করে রয়্যাল পিনিকির আর একটা আইফোনের, কিন্তু তার সামর্থ্য সেটা নাই। কিন্তু তারপরেও আমার বোনরা আমার কাছে বলে নাই, বললে পরে তারপরেও একটা চেষ্টা করে দেখা যায়।
জানুয়ারি মাসের ছাব্বিশ তারিখ রাজবাড়ীর কালুখালী উপজেলায় এই ঘটনা ঘটে। দুপুরবেলা চলন্ত ট্রেনের সামনে ঝাঁপ দিয়ে জয় বাংলা হয়ে যায়। এই কুলাঙ্গার সন্তানের আত্মহত্যার পরে শোকে পাথর বাবা মা। শাফিন মণ্ডলের আত্মহত্যার পরে পুরো এলাকা জুড়ে নেমে এসেছে শোকের ছায়া। শাফিনের এলাকাবাসী জানান, শাফিনের বাবা হত দরিদ্র একজন কৃষক, কৃষিকাজ করে খেয়ে না খেয়ে ছেলের সকল আবদার পূরণ করেন। এত কষ্ট করে সকল আবদার পূরণ করার চেষ্টা করতেন, কিন্তু তারপরেও ছেলেকে জয় বাংলা হয়ে যাওয়ার হাত থেকে রক্ষা করতে পারলেন না। কি আর বলবো, আসলে মৃত্যু জিনিসটা কারো জন্যই কাম্য নয়। আর সেটা যদি হয় এরকমের আত্মহত্যা, তাহলে তো এটা মেনেই নেওয়া যায় না। তবে এরকমের আবদার পৃথিবীর কোনো সন্তানের কাছেই কাম্য নয়। আমার পার্সোনাল ওপিনিয়ন, এই সন্তান যদি আত্মহত্যা না করতো তাহলে ভবিষ্যতে গিয়ে বাবা মার কপালে আরো দুঃখ নেমে আসতো। তারপরেও বাবা মা তো বাবা মা তো কষ্ট পাবেই। তবে প্রত্যেকটা সন্তানের বুঝতে হবে যে বাবা মার কতটুকু সামর্থ্য আছে আর বাবা মার কাছে কি আবদার করা যাবে এবং কি করা যাবে না। এই সোশ্যাল মিডিয়ার যুগে সন্তানরা বাবা মার কাছে বিভিন্ন সময় বিভিন্ন রকমের আবদার করবে। শিশু অবস্থা থেকেই সন্তানকে বোঝাতে হবে যে তোমার কোনটা প্রয়োজন এবং কোনটা প্রয়োজন না। আর ছোটবেলা থেকে যদি আপনারা বোঝাতে ব্যর্থ হন তাহলে বড় হওয়ার পরে এরকমের হবে। আর এটাই কামনা করি আর দ্বিতীয়বার যাতে এরকমের কোনো মা বাবার বুক খালি না হয়। প্রত্যেকটা বাবা মা খেয়াল রাখবেন যাতে সন্তান ছোটবেলা থেকেই মানুষের মতো মানুষ করে বড় করা যায়।